বাংলা যে পদ্ধতি অবলম্বন করলে নব্বই পার্সেন্ট মার্ক কমন পাওয়া যাবে। গদ্য পদ্য লাইন টু লাইন হুবহু পড়তে হবে। পরীক্ষায় এই লাইনগুলো হুবহু তুলে পরীক্ষায় আসে, এরকম প্রশ্ন আমরা বেশ কয়েকবার দেখেছি। কোনো গদ্য অথবা পদ্য পড়ার পর বিগত সালে যে প্রশ্নগুলো আসছে এগুলো খুব ভালো করে পড়তে হবে, কেননা বেগম রোকেয়ার প্রশ্ন ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসে। কিছু গুরুত্বপূর্ণ টপিক আছে যেগুলো থেকে একশো পার্সেন্ট প্রশ্ন আসবেই, শতভাগ এগুলো থেকে কোশ্চেন এসে থাকে। যেমন সমাস, প্রকৃতি, প্রত্যয়, বানান, ধ্বনি, বর্ণ, বাক্য, শব্দ, পদ, এই টপিকগুলো থেকে সব সময় প্রশ্ন এসে থাকে। কোনো একটা কঠিন প্রশ্ন পাঁচ বছর পর আসছে, ওর পিছনে না ছুটে আমরা ওই একশো পার্সেন্ট যে কমন প্রশ্ন আছে এগুলো পিছনে ছুটবো। দশ অথবা সাত দিন পর পর রিভিশন দিব, যাতে আসলে যেগুলো পড়ছে এগুলো মনে না হারায়। রিভিশন দিলে পড়া বেশ বেশ ভালো মনে থাকে। বিশেষ করে বিচরণ অংশ দুই একদিন পর পড়লে মনে থাকে না, বরং কনফিউজ।